শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রশাসনের সব মহল থেকে সর্বোচ্চ জায়গা থেকে কিন্তু সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা উপজেলা পর্যায়ে কিন্তু আমরা ধর্মীয় নেতৃবৃন্দ সহ পূজা কমিটি সহ সুশীল সমাজ সহ আমরা বসেছি। এখানে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া হয়েছে, এটা আমি বললাম যে এই ইনস্ট্রাকশন কোনোটা কিন্তু প্রশাসনের একক ইনস্ট্রাকশন না, এই প্রত্যেকটা নির্দেশনা কিন্তু সর্বমহল থেকে সর্বসম্মতিক্রমে নেওয়া। যে সব নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলো যদি মেনে চলে, আমি মনে করি যে এবার আমরা একটা শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে পূজাটা উদযাপন করতে পারবো। আমি শুধু এটা বিষয় গুরুত্ব দিচ্ছি, সেটা হচ্ছে এটা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে গুজবের বিষয়ে কিছু গুজব ছড়ানোর একটা চেষ্টা করা হচ্ছে। আপনারা কদিন আগে হাটহাজারী থানা এলাকাটা গুজব ছড়ানোর চেষ্টা করা হয়েছে, সেখানে আমাদের জেলা পুলিশ এসপি স্যারের নির্দেশে তাৎক্ষণিকভাবে সেটা আমরা ডিসক্লোজ করলাম যে এটা আসলে একটা গুজব। তো এই গুজবে যে ঘটনাগুলো ঘটবো আজকে আপনাদের সাথে, আপনাদের মাধ্যমে এটা আমি আবার একটু বলি, গুজবে কান দেওয়া যাবে না। গুজবের বিষয়ে যদি কেউ কোনো কিছু দেখেন, সেটা শুধুমাত্র পূজা মণ্ডপ কেন্দ্রিক বা হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা, আপনারা যে যেখানে আছেন, যে সম্প্রদায়ের হন, যে ধর্মের হন, আপনারা যদি কোনো কিছু দেখেন গুজব সংক্রান্ত বিষয়, সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানাবেন।